এটা ভারতের আলু, এটা বাংলাদেশের আলু। এখন এটার মধ্যে বিশাল বড় দুর্নীতি হচ্ছে। খেলাটা কোথায় জমাচ্ছে, দুই ধরনের খেলা। প্রথমত, এটা একুশ টাকা পঁয়ষট্টি পয়সা কিনা পড়ে। ইতিমধ্যে বহু রিপোর্ট দেখেছেন, একুশ টাকা পঁয়ষট্টি পয়সা কেজি। লোডিং খরচ, আনলোড খরচ, শ্রমিক খরচ সব মিলায়া আপনার সাতাশ আঠাশ টাকা, ধরেন ত্রিশ টাকা বিক্রি করতে পারে। জনগণ পঁয়ত্রিশ টাকায় কিনে খেতে পারতো, কিন্তু না, এটা ছাপ্পান্ন টাকায় বিক্রি করে। আর খুচরা দোকানদার এটাও ষাট পঁয়ষট্টি বিক্রি করে। এখন খুচরা দোকানদার আবার করে কি, আমি একবারে প্রকাশ্য একজন ব্যবসায়ীর রিপোর্ট নিয়ে আপনাকে বলছি, দুইটাকে মিক্সড করে, একসাথে দুইটারে মিক্সড করিয়া, তখন এটা তো কম টাকায় কিনে পাইকারি, এটা একটু বেশি টাকায় কিনতে হয় পাইকারি। দুইটাকে মিক্সড করিয়া কেজিতে খুচরা ব্যবসায়ী পনেরো টাকা লাভ করে ফেলে। এখন কি সবাই করে? না, সবাই করে না। সবাই দুর্নীতিবাজ এখনো হয়ে ওঠেনি, হয়তো সামনে হয়ে যাবে, যে আলামত, কেয়ামতের আলামত দেখা যাচ্ছে দুর্নীতিটার কি। তো এখন এগুলো রোধ করবে কে? মাঝে মধ্যে আমি বলি, আপনারা অনেক সময় আমার উপর রাগ করেন যে বাংলাদেশের মানুষ বেহেশতে যাবে না। আমি বলি যাবে হয়তো বা কিছু লোক, কিন্তু না যাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। এত পাপ বাংলাদেশের মানুষ করছে, নেতা থেকে কর্মী, আমলা থেকে কামলা, আমি আর আপনি সবাই মিলে দুর্নীতির মহা উৎসবে মেতে উঠেছি। পৃথিবীর কোনো রাষ্ট্রে আমার মনে হয় না বাংলাদেশের মতো এত দুর্নীতি হয়। একেবারে ভিখারি থেকে প্রধানমন্ত্রী সব চোর। আমি আপনি সব চোর। আমরা কিভাবে চোর? আমরা চোরদেরকে সহযোগিতা করি, না হলে চুরি দেখলে নীরব থাকি, না হলে আমরা সাপোর্ট করি। এই কারণে বলছি আমি আপনি সব চোর। এখন এই আলু, মানে আপনি ঘটনার বোঝেন। এখন আমি বললাম যে এই আলুটা কি অসুবিধা, এই আলুটার কি সুবিধা। বলতেছে এই যে ভারতের আলুটা, এটা দিয়ে আপনার সিঙ্গারা, পুরি কিংবা আলু ভর্তা এগুলো খেতে পারবেন না। আমি বলছি কারণ কি? বলছে এটাতে একটু পানি থাকে বেশি। তাই আমি বলছি পানি তো এই আলুতেও থাকে। বলছে এটার পরিমাণ একটু বেশি। আমি বলছি যে প্রথম দিকে আলুতে অনেক সময় পানি থাকতেই পারে। বলছে না, ভারতের আলুটা আমি একটু দেখি তাহলে আপনাদেরকে নিয়ে আসলে কি বলে ওরা। হ্যাঁ, একটু আমি পরিমাণটা যদি আমি আমি দেখতেছি, আপনাদের হয়তো ক্লোজলি দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, আমি এটা একটু দেখি, তাহলে আমি একটু দেখতে পারবো দৃশ্যটা, এরা যে ব্যাখ্যাটা দেয়। খানিকটা পার্থক্য আছে। হ্যাঁ, এটা আপনার পানি যে নাই তেমন না, এটা তো পানি আছে, এটা তো পানি আছে, কিন্তু ব্যাপারটা এটা না। ঘটনা হচ্ছে দুইটা একসাথে মিক্সড করে বিক্রি করে। কিন্তু আমি বলছি যে মানুষ কি চিনতে পারবে? বলছে ভাই একটু আলাদা আলাদাভাবে যখন আপনাকে দেখাবো, এটা একটু লাল মাটিতে হয়, লাল লালের মতো, এটা একটু সাদা সাদা হোয়াইট, কিন্তু অনেক সময় এটাও একটু ধুয়ে দিতে পারে, নানান কারিশমা করে আর কি। সবও তো বলে যে আমার কাছে ব্যাপারটা এরকম না, জানে আমার কাছে বললে রিপোর্ট হতে পারে, তাদের কেউ ক্ষতি করতে পারে যে রিপোর্টটা কেন তাকে দিলা, এ লোক তো ভালো না, আমি ভালো না আর কি। আমার উপর রাগ প্রচুর মানুষের।
কিছু করার নাই, আমি যেটা দেখি জানি, আমার আমি জানাতে চেষ্টা করব, মহান আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেন। এখন এই মিশ্রণ করে বিক্রি করতেছে, এখন ধরার রাস্তা আছে? রাস্তা নাই। বলতেছে মিক্সড কিভাবে করে, আমি বললাম, বলতেছে ধরেন এটা দুই বস্তা দিল আর এটা পাঁচ বস্তা দিল, পাঁচ দুই সাত, বালু আর সিমেন্টের মিক্সের মতো আর কি, এভাবে মাইরা মাইরা মিক্সড করে বেচতেছে। আর সবচেয়ে বড় দুর্ভাগা আমরা দেন একুশ টাকা পঁয়ষট্টি পয়সা কেনা আলু, সেটা জনগণ কিনে খাইতে হয় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, মাঝখানে এত বড় লাভ তারা নিয়ে যাচ্ছে। ভোক্তা অধিকার চেষ্টা করতেছে, ধরতেছে, জরিমানা করে। তো জরিমানা করলে কিয়ামত পর্যন্ত জরিমানা করবেন, কিয়ামত পর্যন্তই দুর্নীতি চলবে, কিছু করার নাই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।